সাফিরা, সাফিরা পড়ছে, সাফিরারে মারতে হবে।
ফাহিম ভাই লুকিয়ে যান, এদিকে আসেন ফাহিম ভাই।
আমার এনে একটা, আরে মারলো কোথা থেকে? তোমার কমেন্ট পড়তে যে আমি মরে গেলাম, এটা হতে পারে না গাইজ। আমার সামনে কিন্তু অনেক সুন্দর একটা এনিমি, ওকে আমি একটা সুন্দর মতন একটা সারপ্রাইজ দিয়ে আসি, দাঁড়াও।
Head there.
এমজি ফারিয়া ওয়াইটি পড়ছে, আরে দেখছো?
এই এমনি পারি ওয়াইটি আমাকে যে এটা ভাই করছে ম্যাচ মেকিং করছে আমগো লাগে।
কই কই এনিমি কই?
আবির আছে না, আবির জোর ছিল যে ম্যাচ
আরে আমার এনিমি মারতেছে, আমার মারলো, বাঁচাও আমার, বাঁচাও আমার, বাঁচাও আমার, বাঁচাও।
ও
আমার রাইট এনিমি, ঠিক আছে? জোন থেকে মারতেছে, জোন থেকে, রিভাইভ পয়েন্টের ওই সাইড থেকে।
যেখানে মারতেছে অনেক কিছু মারছে।
আরো এনিমি আসতেছে, আরো এনিমি আসতেছে, আমার সামনে এনিমি। সিনিয়র আপু ফ্রেন্ড লিস্টের প্লেয়ার পড়ছে ভাই এমজে।
ফাহিম ভাই বাঁচাতে ফাহিম ভাই
তাড়াতাড়ি মরো, তাড়াতাড়ি মরো এ ভাই, তাড়াতাড়ি মরো।
আরে সব কিছু কিন্তু আমাদের ফ্রেন্ড লিস্টের, বুঝছেন?
আপনার বাসায়
আসলে প্লেয়ার দেখা যাচ্ছে না, সবাই বের হও এখান থেকে, বের হও,
ভাই ভাই সিয়াম ভাই, ফাহিম ভাই একজন মুরব্বী মানুষ, ভালো মতো কথা বলেন।
এখানে এনিমি দেখা যাচ্ছে না। আপু আপনার নাম তো এসডি পারভেজ।
এই তুমি টোকেনটা আমার দিয়ে দাও।
আচ্ছা পারভেজ ভাইয়া কি অবস্থা?
বসলা ভাই উয়া
একটু কাভারে নামেন সবাই, একটু কাভারে নামেন, কাভারে নামে ম্যাচটা ভুয়া করেন, অ্যাড করেন, অ্যাড করবো ভাইয়া।
ও স্পাইডারম্যানে ভাঙে ফেলেছি।
গাইজ আমাদের ম্যাচে কিন্তু একটা বিবাস পড়ছে, তো আমরা কি এই মারতে পারবো? এই শোনেন, এই অরিজিনালটা নিলে কিন্তু বিয়ে হবে না।
টোকেন নিয়ে যান সিয়াম ভাই, টোকেন নিয়ে যান।
আপনার সাথে অ্যাড হবো অবশ্যই ভাইয়া, অবশ্যই অ্যাড করে নিবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আইতাছে।
মুহিন তালুকদার ভাইয়া, সবাই একটু স্ট্রিমেতে লাইক করে ফলো গাইজ, যারা যারা ফলো করেনি সবাই একটু ফলো করো।
জোন পুষে আর দেখছেন আপনি জোনে বাইরে ঘুরে রাখেন, কিছু টোকেন দিয়ে মনে করেন ছয় সাত হাজার টোকেন রাইখা বাকি টোকেন নিয়ে ফেলে পরে বলে টোকেন নাই, এখন টোকেন নাই, পরে টোকেন গুলা কাজ করে। বড় প্লেয়ার যখন জোন পুষ দেয়
আমার মারো মারো।
আমার সাথে আসো সবাই, আমার সাথে আসো,
সেই জন্যই তো বললাম বড় প্লেয়ার যখন জোন পুষ দেয়। এই ফাহিম ভাই প্লেয়ার আপনার কাছে
আমার সাথে আসো, আমার সাথে।
Help me! Enemy spotted.
আরে ফাইম ভাই আর কত যে মরবেন।
ভাই দেখি গো।
আমি দিতেছি না, আমি দিতেছি, আমাদের কাছে না।
আমি বিশটা শেয়ার করছি। আচ্ছা thank you ভাইয়া। এনিমির ফুল স্কোয়াড আমার সামনে,
মরে না ভাইয়া, তারা মরে।
উপরে উপরে ব্রিজে।
আমার নেট খারাপ দিতেছে, কারণ সবাই রে কিক মারতে হবে।
Double kill.
আমার একটু কাভার দেন, হ্যাঁ আমি একটু সবাই ই করে আসি। সবাই একটু স্ট্রিমটাতে লাইক করে ফলো গাইস, যারা যারা এখনো ফলো করেনি সবাই একটু ফলো করে দাও, যারা যারা এখনো শেয়ার করেনি।
টোকেন গুলো দাও, টোকেন গুলো দাও।
আরে আমারে মারে দিল,
Help me.
তেরি বাঁচতে পারলাম না নেটের জন্য। আমারে রিভাইভ দেন, আমারে রিভাইভ দেন, নেটের জন্য মরে গেলাম। শ্যাম ভাই রিভাইভ দিয়ে দেন। আরে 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 এই জায়গাতে কেউ রিভাইভ দেয় এত টোকেন নিয়ে?
ভাই কোন জায়গায় চলে গেছে?
ফাহিম ভাই আপনি কোনোভাবে বেরোতে পারেন নাকি দেখেন।
লাইভ ট্র্যাক করে থাকতে এমজি আবির সে মাইরে দিতাম দিয়ে।
এ গাড়ি নেন ফাহিম ভাই, দেখেন গাড়ি নিতে পারেন নাকি। আরে এনিমি চলে আসছে।
এই যে এমজি আবির দেখেন, এই যে ফারিয়া দেখেন, লাইভ ট্র্যাক করে মারে।
আরে নেটের জন্য।